কি হয়েছে? আমি কি দুজনকে নিয়ে কাজ করতে পারি? দুজনকে কোলে নিতে পারি? কাজ করতে পারি? ভাই তো আজকে কোল থেকেই নামছে না, দেখো সকাল থেকে কি হয়েছে। দাঁড়াও, আসো আসো। সকাল থেকে কি হয়েছে দেখেছো ভাইয়ের? ভাই আজকে কোল থেকেই নামছে না, সারাদিন কোলে বসে কোলে রয়েছে। সকাল শুধু এসে কোলে উঠতে চাইছে, ভাইকে কোলে করে নিয়েই আমাকে কাজ করতে হচ্ছে। এই যে দিদি উঠেছে, দিদির জন্য চা করতে হবে। কি হয়েছে পুচকু, তুই নামছিস না কেন আজকে বাবু? নামছিস না কেন রে? নামছিস না কেন? হ্যাঁ দেখি দেখি, কোলে আটকে ধরে নামাতে গেলেও নামছে না, কোলে আটকে ধরে বসে রয়েছে। কি দাঁড়া দেখি, দিদিকে একটু চা করে দিই। বেনি, বেনি আমার কাজ মানে করে দিলে আমার কোনো সমস্যাই নেই, একদমই নামছে না কোল থেকে, ঘুরে ঘুরে খালি কোলে উঠে বসে থাকছে। যা ওই যে দিদির কাছে যাবি, নামবি একটু? নাম, নামবি না? হুম, কোলে করে কাজ করা যায় সোনা? কোলে করে কাজ করা যায় না। যা দিদির কাছে যা তো, ওই ঘরে যা, দেখি নিয়ে আসি ওই ঘর থেকে। জলটা ফুটছে ফুটুক। বেনি দেখছে, এটা নিয়ে চলো বেনি, এটা নিয়ে আয়। তুই তো এগুলো নিয়ে যেতে পারিস আমাকে, ওই ঘর থেকে আনতে বললে আনতে পারিস না? হ্যাঁ এখন নিবি। তোকে কখন থেকে বলছি যে কৌটোটা নিয়ে আয়। হ্যাঁ থাক, আমি এনেছি, তোমাকে এখন ধরতে হবে না। বেনি চায় আমাকে সব কাজে হেল্প করতে। তুমি নেবা নেবা এটা নেবা। থাক, আমি এনে গেছি, এনেছি তো, এনেছি তো, এনেছি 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 এনেছি। ওই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। হ্যাঁ তাই নাই, ভাইকে নেই, ভাই বসুক বসুক, যা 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 দিদির কাছে বস তো, বস এখানে বস, এখানে বস। শরীরটা ভালো লাগছে না নাকি কি জানি, বস এখানে। এই দেখি সর, তুই বস, তুই এখানে বস। ভাইকে, ভাই বসুক, ভাইয়ের মনে হয় শরীরটা বেশি ভালো লাগছে না, বসো এখানে, আসো দেখি, এখানে আসো, আসো আসো, আমি বসো। আমি হ্যাঁ কি হয়েছে? একটু খারাপই লাগছে, নাহলে আমি চুপ করে কোলে উঠতে চাই না তো কোনো সময়, কোলে নিলে আরো লাফিয়ে নেমে যায়।
আর ও দেখো ওখানে কি করছে।
থাক থাক থাক, এই এখানে বস, বস এখানে, আমি করে নিই, বস। মনে হয় খুব খারাপ লাগছে, বস এখানে, বসো এখানে, বসো এখানে, সব এখানে সব সব শুয়ে থাকো, আমি তো কাজ করে নিই। দেখি সব শুয়ে থাকো, শুয়ে থাকো তো, সব সব সব, হ্যাঁ সব সব সব।
দেখো আমার নিয়ে যা বাবু, বস যা, আমি নিয়ে আসছি, যা হাত ধুয়ে নি।